হেলিকপ্টারে পালানোর সময় ভিডিও করে রাখেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কেননা এটাই তার শেষ দেখা, এ দেখাই ছিল শেষ দেখা। তিনি নিজেও জানতেন কখনোই আর ফেরা হবে না নিজের মাতৃভূমিতে। তিনি যা করেছেন জনগণ তার উপর ক্ষিপ্ত। শেখ হাসিনা পদত্যাগ করেন পাঁচ আগস্ট এবং হেলিকপ্টারে করে পালিয়ে যাওয়ার ভিডিও সারা বিশ্ব দেখে, তবে দেখেনি তার দু চোখের জল। হেলিকপ্টারে অবস্থানরত একজন বিমান বাহিনীর অফিসার নাম ঠিকানা গোপন রাখার শর্তে আমাদেরকে ওই দিনের ঘটে যাওয়া যাবতীয় ঘটনা খুলে বলেন। শেখ হাসিনা তাকে কাছে ডেকে কাছে ডেকে নেন, বলেন, আমাকে একটা ভিডিও করে দাও, আমি একটা স্মৃতি রাখতে চাই। হয়তো আর ফিরে আসা হবে না চিরচেনা এই শহরে, হয়তো আর দেখা হবে না নিজের জনতার ভিড়ে, হয়তো আর ফিরে আসা হবে না মাতৃভূমির তীরে। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রীর দু চোখ দিয়ে তখন জল গড়িয়ে পড়ে। তিনি তখন বলেন, এদেশের মানুষ আমাকে ভুল বুঝেছে, এদেশের মানুষ আমাকে ভুল বুঝল, আমি তাদের সুখ দিতে তাদের ছেড়ে চলে যাচ্ছি। আর বিমান বাহিনীর পাইলটেরা তখন বিমান বাহিনীর পাইলটেরা বুঝতে পারে তিনি পদত্যাগ করেছেন। তার আগে কেউ জানত না তিনি পদত্যাগ করেছেন। তবে জনগণের দাবি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে জনসম্মুখে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কেননা তিনি ছিলেন অত্যাচারী, জুলুমকারী, আয়নাঘরের রূপকার এবং স্বৈরাচারী ফ্যাসিবাদের জনক। এই খুনি এই খুনি শেখ হাসিনার মায়া কান্নায় ভুলবে না আর কোনো জনগণ। তার আসল চেহারা জনগণ বুঝে গেছে। পনেরো বছরের শোষণ করেছে নিরীহ বাঙালির উপর।